And we taking our time. Yeah, it's all about the vibes. Okay, okay, okay.
We're taking it slow. Oh, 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 oh. We're just taking our time. We're just living our lives. And we got nowhere to.
আসছে বিপিএল মাতানোর আগেই যেন নতুন আলোর ঝলক দেখালো চিটাগং ভাইকিংস। এবারের আসরে বিদেশ থেকে উড়িয়ে নিয়ে আসলো রূপসী উপস্থাপিকাকে। ইয়াশা সাগর নামের এই লাস্যময়ী উপস্থাপিকা চিটাগং ভাইকিংসের অফিসিয়াল উপস্থাপিকা হওয়ার জোর গুঞ্জন শোনা যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এই লাস্যময়ী ইয়াশা, কি তার পরিচয়? চলুন জানা যাক এই ভিডিওতে।
We're taking it slow. Oh, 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 oh. We're just taking our time. We're just living our lives. And we got nowhere to go.
ইয়েশার জন্ম পাঞ্জাবে। 1995 সালের 14 সেপ্টেম্বর জন্ম তার। তিনি পেশায় একজন অভিনেত্রী এবং কানাডিয়ান মডেলও। এছাড়া পাঞ্জাবি মিউজিক ইন্ডাস্ট্রিতেও বেশ নাম কুড়িয়েছেন তিনি। ভারতে জন্ম ও পড়াশোনা ইয়েশার। তিনি ভারত থেকে স্নাতক পাশ করেন। এরপর 2015 সালে কানাডায় চলে যান। পড়াশোনার সময় তার এক সতীর্থ তাকে প্রথম মিউজিক ভিডিওতে কাজ করার সুযোগ দেন। ইয়েশা সাগরের বর্তমান বয়স 28 বছর এবং সবশেষ তাকে গ্লোবাল টি20 কানাডা লিগে একজন স্পোর্টস অ্যাঙ্কর হিসেবে দেখা যায়। এই লিগে উপস্থাপনা করে ভক্তদের তুমুল আলোচনায় এই লাস্যময়ী উপস্থাপিকা ইয়েশা সাগর। এছাড়াও বিভিন্ন ইভেন্টে উপস্থাপনা সহ মিউজিক ভিডিওতে অভিনয়ের কারণে আলোচনায় এই লাস্যময়ী তরুণী।
Good vibes. We're taking it slow.
Social মিডিয়াতে ফিটনেস ইনফ্লুয়েন্সার হিসেবেও খ্যাতি আছে এই লাস্যময়ীর। সোশ্যাল মিডিয়াতেও ইয়েশার ভক্তদের একটি দীর্ঘ তালিকাও রয়েছে। ইনস্টাগ্রামে তার ফলোয়ার প্রায় 9 লাখের কাছাকাছি। বিশেষ করে তিনি মডেলিং করে জনপ্রিয়তা অর্জন করেছেন। সম্প্রতি আসন্ন বিপিএলে ইয়েশা সাগরকে চিটাগং ভাইকিংসের উপস্থাপিকা হিসেবে দেখবার তুমুল গুঞ্জন শোনা যাচ্ছে। সবকিছু ঠিক থাকলে আসছে বিপিএল এর কয়েকদিন আগেই এই উপস্থাপিকা বাংলাদেশে পা রাখার কথা শোনা যাচ্ছে।
So let's stay here the whole night. 'Cause all we feel is good vibes. Yeah, all we feel is good vibes.